এ শোনো বাবা, তুমি বড় মার গায়ে হেলান দিয়ে শুয়েছো, বড় মার বালিশের একসাথে শুয়েছো। বড় মাকে খুব ভালোবাসো, ভালোবাসো, বড় মাকে খুব ভালোবাসো সোনা। ও সোনা, তো সব জায়গায় ঘুরে ঘুরে গিয়ে বড় মার কাছে গিয়ে ঘুমো শুয়ে আছে, বড় মার কাছে গিয়ে শুয়ে আছে। বাবা, বড় মাকে কত ভালোবাসি আমার সোনা বাবা। তা তুমি বড় মার কাছে গিয়ে শুয়ে পড়েছো? Ghontu সোনা, ও Ghontu সোনা, তুমি বড় মার কাছে গিয়ে শুয়ে আছো? আমাকে একটু আদর টাদর করে দিয়ে তারপরে বড় মার কাছে চলে গেছে। আছো আমার কাছে, আছো আমার কাছে আছো। বড় মা একটু ভালো করে শুক, তুমি আসো এখানে শোক, আমার কাছে আসো। তুমি বড় মাকে খুব ভালোবাসো, খুব পছন্দ, বড় মাকে খুব পছন্দ। বেড কভার গুলিয়ে টুলিয়ে কি করেছে সোনা বাবা তা। ও সোনা বাবা তা, সোনা বাবা কোনটা গো, কোনটা গো আমার সোনা বাবা? এ তো আমার সোনা বাবা। বড় মার কাছে শোবে শুধু। ঠিক আছে, বড় মার কাছে ঘুমাও, বড় মার কাছে ঘুমাও। হ্যাঁ, আমার কাছে আসছো? আচ্ছা।